গ্রীষ্মের এক বিকেলে গ্রামের মাঠের ধারে দাঁড়িয়ে আছে কৃষক গোপাল। তার পাশে বাঁধা ধূসর গাধা, নাম গোবিন্দ। কিন্তু গোবিন্দ কোনো সাধারণ গাধা নয়, সে দুষ্টু আর চতুর, কাজের চেয়ে বুদ্ধি ঝাড়তেই বেশি ভালোবাসে।
ওগো গোপাল, তোমার গাধাটা আজ আবার কাজ করতে যেতে চায় না।
আরে ওই গোবিন্দ না? দিনভর খায়, ঘুমায় আর কাজের সময় হাঁটে না।
মালিক, এত গরমে কাজ করলে গাধাও গলে যায়। একটু ছায়ার কাছে যাই।
হাই রে, তুই কথা বলতে শিখলি নাকি গোবিন্দ?
ও গোপাল, তোমার গাধার মুখে এমন হাসি কেন? দেখে মনে হচ্ছে ওর মাথায় কিছু পাকছে।
ঠিকই ধরেছ ভাই হরিদাস, আজ দেখছি সে কাজের চেয়ে গল্পেই বেশি আগ্রহী।
আমি কাজ করব, তবে এক শর্তে, আমাকে প্রতিদিন গাজর দিতে হবে।
গাজর? ওটা তো খরগোশ খায়, তুই কেন?
আমি এখন শিক্ষিত গাধা মালিক, খরগোশের ডায়েট ফলো করি।
সবাই হেসে উঠল, কিন্তু একটু পরেই গোবিন্দ আবার পুরনো অভ্যাসে ফিরে গেল, কাজের সময় ঘুমে ঢুলে পড়ল।
এই গোবিন্দ, কাজের সময় ঘুমাচ্ছিস কেন?
আমি ঘুমাচ্ছি না মালিক, আমি ধ্যান করছি।
মনে হয় এই গাধা না একেবারে দার্শনিক হয়ে গেছে।
গোপাল এবার ঠিক করল গোবিন্দকে একটা শিক্ষা দেবে।
তুই যদি কাজ না করিস, কাল থেকে খাবার পাবি না।
আর না মালিক, এখনই কাজ করি, তবে এক গ্লাস ঠান্ডা পানি দিলে ভালো হয়।
এইভাবে গোবিন্দ বুঝে গেল, বুদ্ধি যতই দেখানো হোক, পেটের জন্য পরিশ্রম করতেই হয়।
দেখলে তো, দুষ্টু হলেও গাধা শেষে বুঝেছে কাজের গুরুত্ব।
এখন থেকে গোবিন্দ আমাদের সবচেয়ে পরিশ্রমী গাধা হবে।
ঠিক আছে মালিক, তবে গাজরটা দিতে ভুললে চলবে না।
এইভাবেই চতুর কৃষক গোপাল শেখালো তার দুষ্টু গাধাকে, কাজ থেকে পালালে নয়, কাজ করেই জীবনের আনন্দ পাওয়া যায়। আর গোবিন্দও বুঝল।